হ্যাঁ, বাচ্চা অবস্থা খারাপ, ডায়রিয়া হয়ে গেছে গরমের মধ্যে। আর এই বয়সে একটা পর্দাশীল মানুষ রাস্তায় থাকলে অনেক মানুষ অনেক ধরনের কথা বলে, অনেক মানুষ অনেক ধরনের প্রস্তাব দিতে পারে, খারাপ ইঙ্গিত দিতে পারে, এটা অনেক খারাপ লাগার বিষয়। আপু আপনি কোনো কান্না করবেন না, আল্লাহ ভরসা, আপনি জাস্ট দুইটা দিন কষ্ট করেন না। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও যাচ্ছি সেই আপুর কাছে যাকে লাস্ট দেখছেন লাস্ট ভিডিওতে, যে খুবই পর্দাশীল একটা বাচ্চা মেয়ে ধরতে গেলে 17 বছর বয়স, তার ছোট একটা বাচ্চাও আছে, বিয়ে হয়ে গেছে। তো তাকে একটা চায়ের ফ্লাক্স দিচ্ছিলাম, আপনারা দেখছিলেন। তো ভাবতেছি যে আর একটা কিছু করা যায় নাকি তার জন্য, এই চায়ের ফ্লাক্সের পাশাপাশি অন্য আর একটা ছোট্ট একটা ব্যবসা। কবির কি ব্যাপার, এখানে তো ছিল, উনি কই? ভাইয়া আসসালামু আলাইকুম, ওই আপুটা কোথায়? ও আজকে ওইখানে বসছে। আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। আমি একটু ভয় পেয়ে গেছিলাম, আমি কি ব্যাপার উনি কোথায় গেল, এখানে না বসছিল। ওরে বাবা, উনি তো আসলে সত্যি সত্যি চায়ের ব্যবসা নিয়ে বসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ভয় পেয়ে গেছিলাম তো আপনাকে দেখে। আমি ওইখানে আপনি ওই দিন দেখে গেলাম না, তা আপনি দেখি ওইখানে।